Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare.
হরে কৃষ্ণ। ISKCON বাংলার পক্ষ থেকে আপনাদের সকলকে সুস্বাগতম। তা আমরা কি করে আমরা ভক্তি জীবনে আসলাম, বিভিন্ন ভক্তরা আমাদের মায়াপুরে তাদের ভক্তি জীবনের কথা বলবেন, তাদের ভক্তি জীবনের পদার্পণ কিভাবে করেছেন, কি করে ইসকনের সাথে যুক্ত হয়েছেন। তো আজকে আমরা খুব ভাগ্যবান, আমাদের মাঝে পেয়েছি শ্রীপাদ যদুনন্দন প্রভুকে।
হরে কৃষ্ণ,
তিনি প্রায় ত্রিশ বছর ধরে মায়াপুরে আছেন। তিনি প্রথমে সংকীর্তনের সেবা করেছেন এবং বিগত পনেরো বছর ধরে সমাধিতে সেবা করছেন। তো সমাধি আপনারা জানেন, শ্রীল প্রভুপাদের পুষ্প সমাধি মন্দির আছে, সেখানে তার তিনি কীর্তন করেন, আমাদের মায়াপুর টিভির বিভিন্ন ধরনের লাইভ করেন। তারপর বুক স্টল আছে, সেই বুক স্টলে উনি প্রভুপাদের দিব্যগ্রন্থ প্রচার করেন। প্রভুপাদের অ্যাকচুয়ালি প্রধান এবং প্রভুপাদ যেটা বেশি গুরুত্ব দিয়েছেন প্রভুপাদের বুক, সেই বুকগুলো ডিস্ট্রিবিউশন করে, সেখানে বুক টেবিল আছেন। তো আমরা যদুনন্দনপুর কাছ থেকে জেনে নেব তিনি কি করে ভক্তি জীবনে আসলেন। হরে কৃষ্ণ প্রভু,
হরে কৃষ্ণ। তো প্রথমে আমি অভিনন্দন জানাচ্ছি মায়াপুর টিভি সঞ্চালককে, যিনি আমাকে আমন্ত্রণ জানিয়েছেন, এবং তারপরে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘের পক্ষ থেকে সমস্ত শ্রোতা মণ্ডলীকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাকে প্রশ্ন করা হয়েছে আমি কিভাবে ভক্তি জীবনে এসেছি।
ভক্তি জীবনে এসেছেন।
এটা খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এ নিয়ে অনেক গ্রন্থ লেখা হয়েছে যে আমি কিভাবে ভক্ত হলাম। তা কেননা এটা প্রশ্ন করা হয় কারণ কৃষ্ণ ভক্ত খুবই দুর্লভ।
হুম
হ্যাঁ, এই যে আমি ভগবদ্গীতায় আপনারা জানেন যে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে মনুষ্যানাং সহস্রেষু কশ্চিৎ যতত সিদ্ধয়ে যততামপি সিদ্ধানাম কশ্চিৎ মাম ব্যক্তি তত্ত্বতঃ, যে হাজার হাজার ব্যক্তির মধ্যে কদাচিৎ কেউ এই সিদ্ধি লাভ করার জন্য যত্নবান হয়, প্রয়াস করেন, এবং তার মধ্যে কদাচিৎ কেউ ভগবানকে এই যে স্বরূপগতভাবে জানতে চেষ্টা করেন, এবং খুব খুব মানে এগুলো খুব রেয়ার ভক্ত। তো সুতরাং ভক্ত হওয়া বা ভক্ত বলাটা খুবই কঠিন ব্যাপার। তো আমরা চেষ্টা যোগদান করেছি যোগদান করেছি আমি মায়াপুরে নাইনটিন নাইনটি থ্রিতে। তো তার থেকে এই মায়াপুরে যোগদান করেছি এবং এখন পর্যন্ত এই মায়াপুরে আছি আপনাদের গুরুবর্গের অশেষ কৃপায়। এইভাবে ভক্তি জীবন শুরু করেছি এবং এখন আছি। হ্যাঁ,
প্রভু অনেক সিনিয়র। তা আমরা প্রভুর কাছ থেকে জানবো এটা যে উনি কিভাবে ভক্তি জীবনে আসেন, কি ঘটেছিল ওনার জীবনে, যে ঘটনা এখনো ওনার মনে পড়ে যে আমার যদি এই জিনিসটা না ঘটতো তাহলে আমি হয়তো ইসকনে আসতে পারতাম না, আমি হয়তো ভক্তি কথা জানতে পারতাম না, আমার জীবনকে সার্থক করতে পারতাম না। তো সেই ঘটনাগুলো একটু যদি বলেন আপনি।
খুব সুন্দর প্রশ্ন করেছেন। তো আমি আমার জন্ম হয়েছে উত্তর কলকাতায়।
তো ISKCON-এর এক ভক্তের মুখে শুনেছি, অনেকেই শুনেছেন যে এই যে কলিযুগে দুটো কলির প্রভাব চারিদিকে ছড়িয়ে গেছে, তার জন্য দুটো শহরের নাম উল্লেখ আছে, আর আছে কলিকাতা আর হচ্ছে ক্যালিফোর্নিয়া। বিশেষ করে ক্যালিফোর্নিয়া আর কলিকাতা, এই যে কলির প্রভাব।
ক্যালিফোর্নিয়া।
এবং আমি বিশেষ করে যে পরিবারে জন্মগ্রহণ করেছি সেখানে মিশ্র প্রতিক্রিয়া, মানে পরিবারে ভগবত ভক্তি অনুশীলন হয়, আবার কেউ একজন কেউ আবার নাস্তিকত্ব নাস্তিকত্ব অনুশীলন হয়। তো সেখান থেকে কৃষ্ণ ভক্ত হওয়াটা খুবই কঠিন ব্যাপার। তো আমি সেই পরিবেশেই মানুষ হয়েছি। এখন কর্মসূত্রে আমি একবার আন্দামানে গিয়েছিলাম। হ্যাঁ, আন্দামানে এখন বর্তমানে ISKCON-এর মন্দির হয়েছে।
তখন কি করতেন আপনি আন্দামানে?
আন্দামানে কর্মসূত্রে আমরা ওইখানে গেছিলাম। হ্যাঁ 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 এবং আমি এক তখন ISKCON মন্দির হয়নি, তখন সমুদ্রের পাড়ে রামকৃষ্ণ মিশন ছিল।
আচ্ছা, কিছু জব করতেন, সেই সূত্রে গিয়েছিলেন। আচ্ছা। হুম। আচ্ছা।
সেখানে আমি বাচ্চা বা ছেলেদেরকে দেখাশোনা করতাম। তখন রামকৃষ্ণ মিশন এখন যেমন বিকশিত হয়েছে, তখন অতটা বিকশিত ছিল না। তারপরে অনেকদিন থাকার পরে যখন এই কলকাতা থেকে রামকৃষ্ণ মিশনের মহারাজ আসলেন, জাহাজে করে, ওনারা প্লেনে করে এসেছেন, আমি গেছিলাম জাহাজে করে। যেমন প্রভুপাদ আমেরিকা গেছিলেন জাহাজে করে, এমবি হর্ষ, হ্যাঁ
আচ্ছা। জলদূত জাহাজ।
জলদূত জাহাজে করে, আর আমি গেছিলাম এমবি হর্ষবর্ধনে করে।
আচ্ছা,
তো যাই হোক, তো মহারাজরা যখন আন্দামানে গিয়েছেন, আমি তখন আবার ফিরে চলে এসেছি মেনল্যান্ড, কলকাতাকে বলে মেনল্যান্ড। তার কারণ ওই ওইখানে একটা ছেলে, আমি যে ঘরে ছিলাম তার পাশের ঘরে সে বলছে একটা কথা, আমি কান দিয়ে শুনতে পাচ্ছি। তো সে বলছে আমি ISKCON-এ ছিলাম, কিন্তু আমি যে কেন চলে এলাম বুঝতে পারছি না। তো ওখানে খুব সুন্দর লাগতো, খালি ওদের ওরা একসঙ্গে বসে জব করতো, তো তো সেই জবটা আমার কাছে কঠিন ব্যাপার ছিল, যার জন্য ওই সব ISKCON ছেড়ে ওই রামকৃষ্ণ জব করে এক জায়গায় বসে, হ্যাঁ কষ্ট হতে বড় কঠিন ব্যাপার ছিল।
মানে ISKCON-এ সবাই ভক্তরা জব করতো, ওনার কাছে খুব কষ্ট হতো। হুম। হুম।
তো সে তখন ওই রামকৃষ্ণ মিশনের ছেলেটা সেবা করে। আমি শুনেছি, শুনলাম, শোনার পরে আমার কৌতূহল হলো, তো ঠিক আছে আমি যদি ফিরে যাই তো ISKCON-এ যাব। এছাড়া ছোটোবেলায় আমি আমার দাদার কাছে শুনেছিলাম যে ISKCON বলে একটা সংস্থা আছে, সেখানে বিদেশিরা থাকে, এরকম শুনেছিলাম। তো এখন আমি আন্দামান থেকে প্রত্যাবর্তন প্রত্যাবর্তন করছি কলিকাতায়। কলিকাতায় যখন ফিরে এসেছি, তা তখনও কিছু কাজ করছি। কাজ করতে করতে কলকাতায় আপনারা সবাই শুনেছেন যে কফি হাউস বলে একটা জায়গা আছে, কফি হাউস, সেখানে আমি গেছি কর্মসূত্রে।
হুম।
তো সেখানে ছেলেমেয়েরা সব কফি খেতে ব্যস্ত, সেখানে দেখছি গেটের সামনে বিদেশি ইতালি থেকে একজন ব্রহ্মচারী খুব সুন্দর একটা বুক টেবিল দিয়েছে, গৌড়ী বসন, ব্রহ্মচারী, মস্তক মুন্ডিত, হ্যাঁ সুন্দর গ্রন্থ বিছিয়েছে। তা আমাকে দেখে হরে কৃষ্ণ বললো, আমি বললাম, তা আমি বললাম ঠিক আছে প্রভু আমি আসছি, আমার কাজটা করে আসি। উপরে গেলাম, আমি উপর থেকে কাজটা করে যখন নিচে এলাম তখন ওনার সঙ্গে আমি সাক্ষাৎ করলাম। তা আমি প্রথম একটা গ্রন্থ ক্রয় করলাম, প্রভুপাদের গ্রন্থ। সেই বইটার নাম হচ্ছে the journey of self discovery.
তো সেই গ্রন্থটা কিনলাম, আর তিনি আমাকে একটা কার্ড দিল। খুব সুন্দর কথা বলছিলেন সংস্কৃত শ্লোক দিয়ে। আমি অবাক হয়ে যাচ্ছি যে কত দূর থেকে এসছে ভক্ত, সংস্কৃত শ্লোক উচ্চারণ করছে, আর আমরা কি করে বেড়াচ্ছি।
মানে ফরেন ডিভোটি।
হ্যাঁ, ফরেন ডিভোটি, ইতালি থেকে এসছে।
হুম
তো আমি গ্রন্থটা নিয়ে বাড়ি ফিরে গেলাম। তা তার আগেও হ্যাঁ ছোটোবেলায় কলকাতাতেই কোনো এক সময় প্যান্ডেল প্রোগ্রাম হয়েছিল শৈশবে। তো আমার স্মৃতিতে এইটুকু আছে যে বিদেশি ভক্তরা কৃষ্ণ প্রসাদ বিতরণ করছিল। তা আমি সেরকম সত্যি কথা সেরকম সুস্বাদু প্রসাদ কোনোদিন খাইনি। আমি অবাক হয়ে গেলাম, খিচুড়ি প্রসাদ। এবং প্যান্ডেলে জানি না সে সময় প্রভুপাদ ছিলেন কিনা জানি না, আমার মনে নেই। তো এইটুকু আমার স্মরণ আছে যা আপনাদের কাছে ব্যক্ত করলাম। তারপরে গ্রন্থটা পড়লাম, পড়ার পরে আমি মনস্থির করলাম যে ইসকনে জয়েন করবো, কেন এত সুন্দর সুন্দর লেখাগুলো পড়লাম, প্রভুপাদ লিখেছেন যা আমি কোনোদিন শুনিনি এর আগে। তো আমি মানসিক মানসিক তৈরি হওয়ার চেষ্টা করলাম। আমি জানি যে ইসকনে গেলে ভোরে উঠতে হবে, তা আমি ভোরে উঠতে শুরু করলাম। আমি শুনেছিলাম যে সেখানে স্নান করতে হয় ঠান্ডা জলে, শীতের সময় শুরু করেছি স্নান করা। তো সবাই অবাক হয়ে যাচ্ছে, ঘরে যারা আছে তারা দেখছে আমি লাঠি লাইট জ্বালিয়ে দিয়েছি, ওরা অবাক। আমি স্নান করতে গেছি শীতের মধ্যে, ওরা অবাক হয়ে যাচ্ছে। তা আমি ঘরে বসে গীতা পড়া শুরু করেছি, ওরা অবাক হয়ে গেছে। তারপরে আমাকে চা দিচ্ছে, আমি চা খাচ্ছি না। আমি জানি যে আমাকে গেলে তো সেখানে উত্তীর্ণ হতে হবে, এই প্র্যাকটিস করা শুরু করেছি, নাহলে আমি কেন ফিরে আসবো। তো এই অভ্যাস করছি।
হুম
এদিকে আমার মা আমার এক ভাইয়ের সঙ্গে আলোচনা করছে যে ছেলে কী হলো, মতিগতি কি সাধু হয়ে যাবে কিনা আমি শুনতে পাচ্ছি। তারপরে একসময় তো যেতেই হবে, ফিরে যেতে চলে যেতে হবে না, নাহলে আমরা জয়েন করবো কী করে, সবাই যেরকম করে গেছে। তা আমি সেইভাবে একসময় একদিন বাড়ি থেকে বেরিয়ে গেলাম। পরে তাদের খবর জানি যে আমি এখানে আছি। তো এইভাবে আমি ইসকনে যোগদান করলাম এবং প্রভুপাদের কৃপায়, আপনাদের আশীর্বাদ, গুরু গঙ্গনের কৃপায় আমি আজও রয়ে গেছি।
তো প্রভু এই মায়াপুরে আসার জন্য, মায়াপুরে অ্যাকচুয়ালি আমরা ISKCON মন্দিরে আসলে অনুশীলন শুরু হয়, এই অনুশীলনের আগেই উনি ঘরে অনুশীলন শুরু করেছিলেন। তাই এইভাবে তো উনি ঘরে অনুশীলন করে রেডি হয়েছেন কি করে মায়াপুরে গিয়ে ভোরবেলায় উঠতে হবে, স্নান করতে হবে, ভোরবেলায় উঠে কিছু কার্যক্রম আছে সেইগুলো করতে হবে, যেগুলো উনি জানতেন সেগুলো ঘরে বসে প্র্যাকটিস করেছেন, সেটা তার ঘরে একটা প্রভাব ফেলে। ওনারা বুঝতে পারছিলেন যে প্রভু হয়তো সাধু হয়ে যাবে বা মন্দিরে চলে যাবে, মানে ওনাদের ভিতরে একটা মেন্টালি একটা মানে বুঝতে পারছেন যে না হয়তো বা এরকম। তো প্রভুর কাছে এখন জানবো, প্রভু যখন মায়াপুর প্রথম দিন আসলেন, প্রথম দিন আসার পরে ওনার কেমন লাগলো মায়াপুর, বা কিভাবে কিভাবে উনি নতুন ভক্তের জয়েন করলেন, কিভাবে উনি ডিপার্টমেন্ট সিলেক্ট করলেন, সেখানে গিয়ে উনি কিরকম সেবা করতেন, প্রভু যদি একটু বলেন।
হ্যাঁ, খুব সুন্দর প্রশ্ন করেছেন। তো আমি বলতে চাই যে কীভাবে কবে জয়েন করলাম, মানে কার সাথে সাক্ষাৎ হলো।
হুম হুম হুম
তা কবে জয়েন করেছি ডেটটা আমার মনে নেই। তো আমি প্রথম সাক্ষাৎ করলাম। প্রথম যখন এলাম তখন দেখলাম যে ভক্তরা সব লাইন দিয়ে যাচ্ছে, সাদা কাপড় পরা ভক্তরা, হ্যাঁ, মস্তক মস্তক মুন্ডিত, লাইন দিয়ে যাচ্ছে। কারা এরা? তা পরে বুঝতে পেরেছি যে এরা নতুন ভক্ত, নিউ ডিভোটি। এবং খুঁজে নিলাম যে তাদের প্রশিক্ষণ কেন্দ্রটা কোথায়। আপনারা শুনেছেন যে লং বিল্ডিং বা চক্রভবন একটা আছে, তো সেখানে আমি উঠে গেলাম। সেখানে দেখলাম যে নতুন ভক্ত প্রশিক্ষণ একটা ঘর আছে, সেখানে একজন বসে আছেন যিনি আমার শিক্ষাগুরু, প্রথম যার সঙ্গে আমার সাক্ষাৎ হয় তিনি হচ্ছেন শ্রীপাদ মুরারি গুপ্ত প্রভু।
ও আচ্ছা।
তো ওনার সঙ্গে সাক্ষাৎ করলাম, উনি আমাকে গ্রহণ করলেন। উনি যদি না গ্রহণ করতেন তাহলে আজকে আমি থাকতে পারতাম না। তা ওনার সঙ্গে প্রথম সাক্ষাৎকারে আমি একটা প্রশ্ন করেছিলাম, উনি আমাকে বলেছিলেন যে আপনার কোনো প্রশ্ন আছে? তা আমি বলেছিলাম যে আচ্ছা প্রভু, আমি তো এখানে জয়েন করতে চাই, তো বাইরে তো অনেক রকম প্রতিক্রিয়া, হ্যাঁ, তা আমি এখানে আসি, এখানে এসে কি শান্তি পাবো? তো উনি আমাকে খুব সুন্দর উত্তর দিলেন, যেটা সত্যি কথা। তিনি বললেন দেখো এই জগতে শান্তি নেই, তো আমাদের মেনে অ্যাডজাস্ট করে চলতে হবে। তো আমি চিন্তা করলাম কেন এরকম উত্তর দিলেন? তো পরে দেখলাম ভগবদ্গীতাতে ভগবান শ্রীকৃষ্ণ তিনি সেটাই বলছেন যে দুঃখালয়ম অশাশ্বতম।
অশাশ্বতম।
তো আমাদের অ্যাকচুয়ালি বলা হচ্ছে, প্রভুপাদ বলছেন যে চ্যান্ট অ্যান্ড বি হ্যাপি। তো আমরা যখন ভগবানের দিব্য নাম আমরা যদি জপ কীর্তন করি তাহলে আমরা প্রকৃত সুখী হতে পারি। কীর্তন মানে শুধু জপ না, কীর্তন মানে কৃষ্ণ কথা বলা, কীর্তন করা, সংকীর্তন করা। তো আমি এইভাবে দু মাস যখন ট্রেনিং নিলাম, ট্রেনিং নেওয়ার পরে আমাদের বলা হয় গ্র্যাজুয়েশন, মানে কিছু সেবা দেয়। তা আমাকে প্রভু প্রথম দিন বললেন যে তোমাকে দেওয়া হলো সংকীর্তন। তা আমি মনে করলাম সংকীর্তন সেবাটা কী হতে পারে, আমি জানি না সংকীর্তনটা কী। আমি বললাম সংকীর্তন নিশ্চয়ই রাস্তায় রাস্তায় কীর্তন করতে হবে, মৃদঙ্গ করতাল বাজিয়ে কীর্তন করতে হবে।
কীর্তন করতে হবে। <laughs> কীর্তন করতে হবে।
তাই আমি মনে করলাম যে এখন জানি না বাইরে কী অবস্থা, সামাজিকতা কী, রাজনীতি কী অবস্থা, আমি সবসময় হরিনাম হরে কৃষ্ণ হরিনাম করবো, সবাই সাম্প্রদায়িক মনে করবে কি না, হ্যাঁ।
হুম হুম
তা পরে বুঝতে পারলাম সংকীর্তন মানে সেই কীর্তন না, সংকীর্তন মানে গ্রন্থ প্রচার, বুক বুক ডিস্ট্রিবিউশন। তা আমি একটুখানি হাঁপ ছেড়ে বাঁচলাম যে ঠিক আছে বই বিক্রি করবো। তা এখন কমলাপতি প্রভু না আপনারা সবাই শুনেছেন, খুব জনপ্রিয় ভক্ত। তা তিনি তখন সাদা কাপড়ের হ্যাঁ ভক্ত, তা তিনি তার গাড়িতেই আমি যাব। তা তিনি জব করছিলেন মন্দিরে, তা আমি তার কাছে গেলাম যে কমলাপতি প্রভু, যে আপনারা কী করে গ্রন্থ প্রচার করেন? চলো না আমাদের সঙ্গে চলো, গাড়িতে গিয়ে দেখতে হবে। তা আমি গেলাম, গিয়ে বুক ব্যাগ, কোনোদিন আমি বুক টেবিল করিনি, বুক ব্যাগ। তো বুক ব্যাগে সব গ্রন্থ নিয়ে গাড়ি, হ্যাঁ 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 অনেক বই থাকে ব্যাগের মধ্যে, ভালো ওজন, কাঁধ ব্যথা হয়ে যেতে পারে।
ব্যাগে করে নিয়ে যেতে হয়, অনেক বই থাকে।
তো আমরা যখন নেমে গেলাম গাড়ি থেকে, তখন সবাই যে যার জেগে চলে গেল। তা আমি সোজা রাজপথ ধরে সোজা যত দোকান আছে, এই তেলে ভাজার দোকান, পানবিড়ির দোকান, হ্যাঁ দর্জির দোকান যত আছে সব ধরে এগিয়ে গেলাম, বাদিক দিয়ে এগিয়ে গেলাম, করে কেউ বই নিল না।
হুম হুম
তারপরে আবার ফিরে ডান দিক দিয়ে এগিয়ে গেলাম, হ্যাঁ কেউ বই নিল না। তো কাঁধটা খুব ব্যথা হয়ে গেল। তাই আমি বুঝলাম যে এইভাবে হতে পারে না। পরে বুঝতে পেরেছি হ্যাঁ ট্যাকটিসটা কীভাবে হতে পারে, যে যে একটু ভালো ভালো জায়গায়, একটু বড় বড় জায়গায় যেতে হবে, হ্যাঁ স্বাভাবিক যারা নিতে পারে, হ্যাঁ এইভাবে গ্রন্থ প্রচার বৃদ্ধি পেল এবং আমি করতে পারলাম।
আচ্ছা। হুম হুম অফিসে। হুম হুম
এবং ভগবানের কৃপায় ভালো, মোটামুটি খারাপ হয়নি, ভালোই করতে পেরেছি।
হুম, হুম।
কখনো কখনো প্রথম প্রথম স্থান অধিকার প্রথম স্থান অধিকার করেছি, প্রাইজ পেয়েছি।
আচ্ছা। কত নম কত নম্বর বাস ছিল? ও! ও বাপরে! তাই? সেই সময় আপনি প্রথম অধিকার।
হ্যাঁ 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 তো পাঁচ বছর ধরে আমি করেছি সংকীর্তন।
আচ্ছা, প্রথম। আচ্ছা, পাঁচ বছর পর।
হুম, এবং দেখতে দেখতে পাঁচ বছর কেটে গেছে।
সেই কমলাপতিপুর গাড়িতে।
তো কোনো ভক্ত যদি সংকীর্তনে থাকে তো গাড়ি বইয়ের গাড়ি আনলোড করতে আনলোড করে এবং লোডিং করতে আনলোড করতে লোড করতে করতে তার বছর কেটে যাবে এবং সে ভক্তি জীবনে সুদৃঢ় থাকতে পারে বলে আমার অভিমত। তো সুতরাং আমি দর্শক বন্ধু সবাইকে জানাই এবং যারা শুনছেন তারা কেউ যদি জয়েন করতে চান যে এই সংকীর্তন জীবনের যে আনন্দ, গ্রন্থ বিতরণের যে আনন্দ আপনারা আস্বাদন করতে পারেন।
হুম।
এবং যদি টিকে থাকতে হয় তো এই সংকীর্তনের খুব গুরুত্ব আছে, কেননা এই গ্রন্থ আনলোড আর লোডিং করতে করতেই আপনার জীবন অনেক জীবন চলে যাবে।
হুম। তো আপনার কাছে প্রশ্ন আমার, আপনারা তো বাসে করে যান।
হ্যাঁ
আর বাসে করে ফিরে আসেন।
হ্যাঁ, রাতে আমরা বিভিন্ন জায়গায় থাকি, কখনো স্কুলে, কখনো মন্দিরে।
রাতে থাকেন কোথায়?
হ্যাঁ, অনুমতি নিই, নিয়ে আমরা সেখানে সেট আপ করে নিই, সেখানে থাকি। হ্যাঁ, অনেক সময় জলকষ্ট থাকতে পারে, অনেক সময় ভালো জায়গায় থাকতে পারে, অনেক সময় খারাপ জায়গায় থাকতে পারে। সুতরাং এই সংকীর্তন ভক্ত আমাদের মানসিকতা এরকম তৈরি হয়ে গেছে যে যেখানে রাত সেখানে কাত।
আচ্ছা। <chuckles> কখনো দশতলা, কখনো গাছতলা।
<chuckles> যখন কখনো দশতলা, কখনো <chuckles> গাছতলা।
গাছতলা। আচ্ছা। আর আপনারা যে যদি শুধু বই ডিস্ট্রিবিউট করেন, তাহলে পরে আপনাদের নিজেদের সাধন ভোজন সেগুলো কিভাবে করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও এখন মন্দিরে যারা ধরুন না থাকে তারা তো একটা নির্দিষ্ট সাধন ভজনে থাকে, আর যারা বাইরে যারা সংকীর্তন ভক্ত যারা যায় তাদেরও একটা রুটিন থাকে।
হুম।
তারা ঘুম থেকে উঠে তাদের যে জব তারা করে ফেলেন, তারাও মঙ্গলারতি করেন। গাড়ির মধ্যে গৌণীতে থাকে, অধিকাংশ গাড়িতে গৌণীতে থাকে, সেখানে মঙ্গলারতি হয়, দর্শনার্থী হয়। আর যে রান্না করে তার দায়িত্ব রান্না করা, বাজার করা। তখন প্রসাদ পেয়ে আমরা সব কিছু করে আমরা বইয়ে বুক ব্যাগ গুছিয়ে গাড়িতে করে চলে যাই।
আচ্ছা। আবার সন্ধ্যা আরতি হয়।
আবার সন্ধ্যাবেলা এসে সব হিসাব দিই, হিসাব দিয়ে স্নান টান করি। স্নান করে অনেক যারা ক্লান্ত তারা শুয়ে পড়ে, যাদের খুব এনার্জি আছে তারা ওই তার মধ্যে আবার বই পড়ার চেষ্টা করে। বিভিন্ন ভক্ত তো।
হুম, কারণ বই বিক্রি করছি মানে বইয়ে কি লেখা আছে সেগুলো আমি নিজে কিছু না জানলে বইয়ের ভিতরে এই জিনিসটা আছে, যদি পড়েন জানতে পারবেন, তাহলে মানুষের ইন্টারেস্টিং হয়।
হ্যাঁ সেটাই। হ্যাঁ হ্যাঁ, শ্রীল প্রভুপাদ বলছেন যে বইগুলো আগে ভক্তদের জন্য তৈরি করা হয়েছে, সারা জীবন গ্রন্থ প্রচার করলাম, বই পড়তে হলো না, এটা আফসোসের ব্যাপার।
আচ্ছা। হুম। মানে নিজে আগে গ্রহণ করতে হবে।
আগে নিজে জানতে হবে।
হুম।
তবে কি শুধু জানলাম তারপরে বেরোলাম সেরকম না। হ্যাঁ বলছে, হ্যাঁ হ্যাঁ একসঙ্গে চলবে আর কি।
জানা এবং প্রচার করা দুটো একসাথে প্যারালাল ভাবে চলবে। আচ্ছা। তো এখানে আ আপনারা দেখ আমরা আপনারা দেখতে পাচ্ছেন যে সাধারণ স্বাভাবিক পরিবেশে ভক্তি করাটা তাও ঠিক আছে। কারণ যে আমি ঘরে থাকলাম বা মন্দিরে থাকলাম, আমি সেভাবে ভক্তি করলাম, পরিবেশ অনুসারে সেট আপ করে নেওয়া যায়। কিন্তু এখানে সংকীর্তনের ভক্তরা কতজন থাকেন আপনারা ভক্ত একটা বাসে?
একটা গাড়িতে দশজন।
দশজন মতো ভক্ত থাকেন। সেই একটা বাসের মধ্যে থাকেন। তারা কোন পরিবেশে থাকবেন কালকে বা আজকে কি পরিস্থিতি আছে তার কোনো ঠিক নেই। এক এক দিন একরকম পরিবেশ, সকালে একরকম পরিবেশ, দুপুরে একরকম পরিবেশ, রাতে একরকম পরিবেশ। তারা ট্রাভেলিং করছে, ট্রাভেলিং সংকীর্তন পাঠে অনিশ্চিতময় সময়ের ভিতরে, মানে জীবনধারাটার ভিতরে ভক্তিটা কন্টিনিউ করা খুব কঠিন, এটাই ট্রেনিং দেওয়া হয়।
অনিশ্চয়তা, অনিশ্চয়তা ভরা
আর প্রভু সেটাই বলছেন যে আপনারা যদি কেউ মন্দিরে এসে সংকীর্তনের সেবা করেন তাহলে আপনার ভক্তি জীবন স্ট্রং হবে। কারণ কি, মানে সব থেকে আনস্টেবল অবস্থায় ভক্তি করা, প্রতিকূলতার মধ্যে ভক্তি করাটা এই সংকীর্তন ডিপার্টমেন্টে এসে আপনারা জানতে পারবেন, সেটা প্রভু উপলব্ধি করেছেন।
প্রতিকূলতার মধ্যে।
এবং আপনারা শুনে খুব অবাক হবেন, প্রভু এখনো বুক ডিস্ট্রিবিউশন করে যাচ্ছেন। শ্রীল প্রভুপাদের গ্রন্থ শ্রীল প্রভুপাদের সামনে বুক ডিস্ট্রিবিউশন করে যাচ্ছেন।
হরে কৃষ্ণ।
আপনারা যখন সমাধি মন্দিরে যাবেন, ঢুকে বাঁ দিকে দেখবেন প্রভুকে দেখতে পাবেন। প্রভু সেবার টাইম কখন?
আমার সেবা সকাল দশটা থেকে শুরু হয়।
দশটা থেকে প্রায় মন্দির যখন বন্ধ একটা পর্যন্ত,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার রাত আটটা, তারপর রাত আটটা, বিকেল চারটে থেকে রাত আটটা।
বিকেল চারটা থেকে আটটা পর্যন্ত। যখন মন্দির খোলা থাকবে তখন আপনারা প্রভুপাদের সামনে প্রভুকে দেখতে পাবেন। যদি কোনো ধরনের কোনো কিছু প্রশ্ন হয় বা কোনো কিছু জানতে চান, প্রভুর সাথে দেখা করতে পারবেন।
হ্যাঁ
প্রভুর নাম হলো শ্রীপাদ যদুনন্দন প্রভু। তা প্রভুর বিশেষ কৃপা সবার উপর বর্ষণ করছেন গ্রন্থের মাধ্যমে এখনো পর্যন্ত। তো অ্যাকচুয়ালি ভক্তরা কি করেন, কিছু ভক্তরা কিছু সব থেকে সর্বশ্রেষ্ঠ যোগী বলা হয়। যোগী অর্থে এক ধরনের ধ্যানও বলা যেতে পারে। মানুষ এক একটা ধ্যান করে কিছুর। তো প্রভুর হলো মেন ধ্যান সেবা হলো কি করে প্রভুপাদের গ্রন্থ আমরা উনি প্রচার করবেন। সংকীর্তন ছেড়ে দিয়েছেন, তাও তিনি প্রভুপাদের মন্দিরে, প্রভুপাদের ছিল প্রভুপাদের যে সুপুষ্পমাদি মন্দিরে তিনি এখনো গ্রন্থ প্রচার করছেন। তা প্রভু খুব গ্রন্থ পড়েনও এবং প্রভু প্রচারও যান, এবং আমরা মন্দিরে ভাগবত এবং গীতা ক্লাসে প্রভুকে দেখতে পাবেন। প্রভু একজন ভাগবত ব্যক্তি, ভাগবত, যার মাধ্যমে তার মাধ্যমে আমরা কৃপা পেতে পারি।
না।
তা প্রভু ভক্তি জীবনের কথা শুনে আমরা খুব আনন্দ পেলাম। আপনাদের অনেক ধন্যবাদ, আপনারা অনেকক্ষণ সময় ধরে প্রভুর কথা শ্রবণ করলেন। তা প্রভুর যদি কিছু বলার থাকে প্রভু বলতে পারেন। হরে কৃষ্ণ।
তো এই সমাধি মন্দির প্রসঙ্গে একটা অদ্ভুত কথা আপনাদের জানাতে চাই, যে আমি ছোটোবেলায় যখন আমি গৃহে ছিলাম, তখন একদিন সকালবেলায় আমি স্বপ্ন দেখছিলাম। স্বপ্ন দেখছিলাম যে এই সমাধি মন্দির, তখন স্বপ্নে আমি, তখন সমাধি মন্দির তৈরি হয়নি। এটা আজকে আপনাদের কাছে আমি ব্যক্ত করতে চাই যে এই সুযোগটা পেয়েছি। তো আমি এই শৈশবে আমি যখন ঘরে শয়ন করে আছি, ভোরের দিকে আমি স্বপ্ন দেখছি যে এই সমাধি মন্দির যেমন ঠিক সেরকম একটা মন্দিরে আমি অবস্থান করছি। তা আমার যখন ঘুমটা ভেঙে গেল, আমার দাদাকে বলে, দাদা জানিস তো আমি একটা খুব সুন্দর স্বপ্ন দেখেছি, একটা বড় মন্দির, অত সুন্দর মন্দির, সেই মন্দিরে আমি অবস্থান করছি। তা আমি যখন সমাধি মন্দির তৈরি হয় তখন দেখছি স্বপ্নের সঙ্গে আমার মিলে গেল ওই মন্দিরটা, এবং প্রভুপাদের কৃপায়, শ্রীল প্রভুপাদের কৃপায় এবং গুরু গৌরাঙ্গের আশীর্বাদে এখন পর্যন্ত এই সমাধি মন্দিরে সেবা করে যাচ্ছি।
আচ্ছা,
এটা একটা অদ্ভুত একটা, এটা আমি বলা,
হ্যাঁ, খুব একটা অদ্ভুত বিষয় যে তার মানে আপনি যখন সেবা করতেন সংকীর্তনে, মাঝে যখন মায়াপুরে আসতেন তখন দেখতেন মন্দিরটা হচ্ছে মানে আপনার স্বপ্নের সাথে মিলে যাচ্ছে, তখনই হয়তো সিলেক্ট করেছেন তাহলে আমি এই আগে থেকে ঠিক করেছেন যে মন্দির হলেই পরে আমি এখানে সেবা করব।
হ্যাঁ হ্যাঁ তৈরি হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, আমি আগে আগের থেকে একদম জন্ম, হ্যাঁ হ্যাঁ, মানে শৈশবেই আমি স্বপ্ন দেখেছিলাম।
আচ্ছা, খুব ভালো। তো দেখুন স্বপ্নের সাথে কি করে বাস্তবে মিলে গেল যে তিনি এখনো প্রভুপাদের সামনে দিব্য গ্রন্থগুলো প্রচার করছেন। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ, ধন্যবাদ।
আপনাদের আহ্বান করছি, আপনারা সবাই আসুন, দর্শন করুন। হরে কৃষ্ণ,
ISKCON bangla পক্ষ থেকে আপনাদেরকে অনেক ধন্যবাদ। শ্রীল প্রভুপাদ কি তাই গৌর প্রেমানন্দে।
জয়, হরি হরি।